আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, সৌদি আরবের ব্যাংকে আজকের টাকা রেট কত এবং কোন ব্যাংকে কত টাকা রেট দিচ্ছে সেটি জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আজকের তারিখ হচ্ছে চোদ্দোই নভেম্বর দুই হাজার চব্বিশ। তো আজকে সৌদি আরবের কোন ব্যাংকে কত টাকা রেট দিচ্ছে সেটি জানিয়ে দিব। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো আপনারা যদি ইউরপে দিয়ে ট্রান্সফাস্টের মাধ্যমে টাকা পাঠান তাহলে ট্রান্সফাস্ট আজকে রেট দিচ্ছে এক রিয়েলে বত্রিশ টাকা এবং ট্রান্সফার ফি আপনাকে ব্যাট সহ দিতে হবে সতেরো রিয়েল পঁচিশ হালালা। এছাড়া আপনি যদি ইউরপে দিয়ে তাওয়াল আল্লাজির মাধ্যমে টাকা পাঠান তাহলে এক রিয়েলে রেট পেয়ে যাবেন একত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা এবং ট্রান্সফার ফি দিতে হবে ব্যাট সহ তেরো রিয়েল আশি হালালা। এবং ইউরপে দিয়ে মানিগ্রামের মাধ্যমে টাকা পাঠালে আজকে রেট পেয়ে যাবেন এক রিয়েলে একত্রিশ টাকা একষট্টি পয়সা এবং ট্রান্সফার ফি আপনাকে দিতে হবে ব্যাট সহ সতেরো রিয়েল পঁচিশ হালালা। এছাড়া আজকে এসটিসি পে দিচ্ছে এক রিয়েলে বত্রিশ টাকা সাত পয়সা এবং ট্রান্সফার ফি দিতে হবে সতেরো রিয়েল পঁচিশ হালালা ব্যাট সহ। এবং মোবাইলি পে আজকে টাকা রেট দিচ্ছে বত্রিশ টাকা দশ পয়সা এবং ট্রান্সফার ফি দিতে হবে ব্যাট সহ তেরো রিয়েল পঁয়ষট্টি হালালা। তো আজকে সৌদি আরবের সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে মোবাইলি পে এক রিয়েলে বত্রিশ টাকা দশ পয়সা। এছাড়া এসটিসি পে দিচ্ছে এক রিয়েলে বত্রিশ টাকা সাত পয়সা এবং ইউরপে ট্রান্সফাস্ট দিচ্ছে আজকে এক রিয়েলে বত্রিশ টাকা। তো এই ছিল মূলত আজকে সৌদি আরবের ব্যাংকের টাকা রেট। তো আজকের তারিখ হচ্ছে চোদ্দোই নভেম্বর দুই হাজার চব্বিশ। সো যারা দেশে টাকা পাঠাবেন, টাকা পাঠানোর আগে ভালো করে জেনে নিন কোন ব্যাংকে কত টাকা রেট দিচ্ছে, তারপর দেশে টাকা পাঠান। সো টাকা রেট কিন্তু সবসময় একরকম থাকে না, এটা কিন্তু বাড়ে কমে। সো আশা করছি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন।